বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি প্রতিবেশী রাষ্ট্র নিয়ে আলোচনা করব যেখানে সৃষ্টি হয়েছে আমাদের জন্য কর্মসংস্থান। তাহলে কোন সেই দেশ এবং সেখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে বাংলাদেশিদের জন্য জানাচ্ছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গণচীন বিশ্বের অন্যতম বৃহত্তম জন অধ্যুষিত দেশ এবং বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে এই দেশের কোনো শিল্প পণ্য নেই। বলা হয়ে থাকে এই গণচীন বিশ্ব শাসন করছে তার প্রযুক্তি দিয়ে, তার সামগ্রী দিয়ে। সস্তায় যদি কোনো একটা ভালো জিনিস পেতে হয় তাহলে দ্বারস্থ হচ্ছে এই গণচীনের। গণচীন হচ্ছে যে বিশ্বের সর্ববৃহৎ জন অধ্যুষিতপূর্ণ দেশ, আপনারা সেটা জানেন। কিন্তু এখানেই যেটি হচ্ছে সেটি হচ্ছে যে বিশ্বের নানা শিল্প পণ্য উৎপাদিত হচ্ছে, তাদের যে জনসংখ্যা রয়েছে তারা কিন্তু এই কাজ শেষ করে উঠছে না বা কুলিয়ে উঠতে পারছে না, যে কারণে গণচীনের এখন আরও জনসংখ্যা, আরও জনকর্মী, আরও কর্মী প্রয়োজন হচ্ছে এইসব ভ্যাকেন্সি পূরণ করার জন্য। তো তারা যে একটা পদ্ধতি অনুসরণ করছে সেটি হচ্ছে যে তাদের যে বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে দেশের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রী এনে ভর্তি করাচ্ছে এবং তাদেরকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত পড়াশোনা এবং কর্মসংস্থানের একটা ব্যবস্থা করেছে। তো এই সুযোগটি বাংলাদেশি যুবকরা নিতে পারে, বিশেষ করে যাদের বয়স আঠারো থেকে ত্রিশের মধ্যে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি। এবং এই ভোকেশনাল ট্রেনিংয়ের মূল বিষয় হবে বেশিরভাগই ইলেকট্রনিক পণ্য উৎপাদন। এক্ষেত্রে দুই মাস মাত্র পার হওয়ার পর থেকেই সে ষাট থেকে আশি হাজার টাকা স্যালারি আয় লাভ করবে এই জব সেক্টর থেকে। একই সাথে পড়াশোনা চলবে এবং তার পাশাপাশি চলবে উপার্জন। সুতরাং এ ধরনের একটা মজার আনন্দের সুযোগ আর কি হতে পারে। দর্শক, আমাদের মধ্য থেকে অনেকে মধ্যপ্রাচ্যে যায়, আমরা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু গণচীনেও যে ইউরোপের নন সেনজেন দেশগুলোর মতো সমপরিমাণ অর্থ পাওয়া যাচ্ছে এটি হয়তো অনেকেই জানেন না। এটা ঠিক যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করছে গণচীনের বিভিন্ন শ্রমিক, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এখানে যুক্ত রয়েছে। পাশাপাশি বন্ধু রাষ্ট্র হিসাবে গণচীনও বাংলাদেশিদের জন্য এই সুযোগগুলো করে দিচ্ছে, যাতে বাংলাদেশিরা সেখানে গিয়ে কাজ করে, সেখানে গিয়ে প্রশিক্ষণ দিয়ে জীবনের মান উন্নয়ন ঘটাতে পারে এবং এই অর্জিত জ্ঞান তারা দেশে যেমন কাজে লাগাতে পারবে, পাশাপাশি তারা দেশের বাইরে গিয়েও এটি কাজে লাগাতে পারবে। অর্থাৎ সে চাইলে তার কোর্স শেষ করে চায়নায় যে কোনো একটা প্রতিষ্ঠানে সে যুক্ত হতে পারে, অথবা সেখান থেকে ইউরোপের কোনো সমৃদ্ধ দেশেও কিন্তু সে যেতে পারবে। এছাড়াও দেশে ফিরেও সে কিন্তু বড় বড় কোম্পানিতে ভালো চাকরির সুযোগ পাবে বলে আমাদের বিশ্বাস। তো দর্শক, আপনাদের মধ্য থেকে যারা তরুণ সমাজ রয়েছেন, বিশেষ করে বয়স আঠারো থেকে ত্রিশ, এবং যারা দেশের বাইরে গিয়ে জীবনের এই মোড় ঘোরাতে চান বা উন্নত সমৃদ্ধ জীবনযাপন করতে চান, উচ্চশিক্ষিত হতে চান, তাদের জন্য গণচীন হতে পারে একটা আদর্শ জায়গা। হ্যাঁ, আপনারা এ বিষয়ে যদি বিশদ জানতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং চলে আসবেন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন দশটা থেকে দুইটা পর্যন্ত। আর হ্যাঁ, এছাড়া আমাদের বিজ্ঞ কাউন্সিলরবৃন্দ রয়েছেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। তো দর্শক, আশা করছি একটা নতুন মেসেজ আপনাদেরকে দিতে পেরেছি। আমরা অনবরত ভিডিও প্রকাশ করছি এবং মোটামুটি সাড়াও পাচ্ছি। আশা করছি ইনশাল্লাহ আমাদের মধ্যপ্রাচ্যের পরে তরুণ সমাজের জন্য একটা আদর্শ ঠিকানা হতে চলেছে এই গণচীন। বিশেষ করে যারা এসএসসি পাশ করেছে আর পড়াশোনা করতে পারছে না, কিন্তু ভালো উপার্জন করার সুযোগ নেই। বাংলাদেশে এসএসসি পাশ একটা ছেলে পিয়নের চাকরির উপরে সে চাকরি পায় না, অথচ সে যদি চীন গিয়ে ভোকেশনাল ট্রেনিং নিয়ে সার্টিফিকেট অর্জন করে এবং ঢোকার দুই মাস পরে সে কিন্তু ষাট হাজার টাকা বেতন পাচ্ছে, এটা কিন্তু চারটিখানি কথা নয়। সুতরাং আমাদের তরুণ সমাজকে আমি অনুরোধ জানাবো, আপনারা সুযোগটি গ্রহণ করবেন এবং নিজের এবং সমাজের আর্থসামাজিক উন্নয়ন ঘটাবেন, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে এটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানাবো, পাশাপাশি ভিজিট করার আহ্বান জানাবো আমাদের job site W W dot visa news twenty four dot com. আশা করছি আমরা সবসময় আপনাদের দেশের এবং দেশের বাইরের বিভিন্ন যেসব কর্মসংস্থানের সুযোগ রয়েছে সেসব তথ্য আপনাদেরকে সামনে এনে দেওয়ার চেষ্টা অবিরাম চালিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিসা প্রফেসরের সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।